নমস্কার, আমি আপনাদের কাছে অনেকটা সাহায্য নিয়ে এসেছি, আজ সাহায্য চাইছি। বিষয়টা হচ্ছে, আমার বাপের বাড়ি দক্ষিণ চাঁদপুর, মাখালগাছা পঞ্চায়েত, পিন নম্বর সাত চার তিন চার দুই দুই। ওখানকার বাসিন্দা গৌতম পাত্র আমার বাবা, আমি তার মেয়ে, বড় মেয়ে। আর আমার বিয়ে হয়েছে ভান্ডারখালী শুভ্রজিৎ মণ্ডলের সঙ্গে। আমি আজ খুব অসহায়ের মধ্য দিয়ে আছি, আমি খুব সংকটের মধ্যে আছি, তাই এই ভিডিওটা বানাচ্ছি। আমি জানাতে চাইছি আমার খুব সাহায্যের প্রয়োজন। আমার যে বিয়ে হয়েছে সেটা আমি আমরা প্রেম করেই বিয়ে করি, রিলেশন সূত্রে। ঘটনাটা হচ্ছে, শুভ্রজিৎ মণ্ডল হলো আমার দাদার বন্ধু, আমার মাসির ছেলে। তার সঙ্গে তার পরিচয় ছিল এবং সে একটা বিপদে পড়েই আমাদের বাড়ি গিয়েছিল, তাকে জোর করেই নিয়ে গেছে যাওয়া হয় আমাদের বাড়িতে, এবং সে আমাকে পড়ায়ও। তারপর থেকেই আমি তার প্রতি দুর্বল হয়ে পড়ি। তারপর আস্তে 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 আমি ওকে ফোন করতে থাকি, সে ফোন তোলে না, উনি তুলতো না। তারপরে আমি ওকে জোর জবরদস্তিমূলক বারবার ফোন করতাম, বারবার, এবং তার কাছে অনেক কথা আমি জানাতাম এবং সে আমাকে অনেক বোঝাতো, অনেক সাপোর্ট করতো। তারপর আস্তে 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 আমি ওকে আরও ভালোবাসি, ভালোবেসে ফেলি এবং তারপর ওনাকে জানাই। সেক্ষেত্রে তিনি এই রিলেশনে আসতে চাননি। আমি জোর করেই আমাদের রিলেশনটা হয়েছিল। এবং ঘটনাটা হচ্ছে, আমরা যে পালিয়ে বিয়ে করি এর কারণ হচ্ছে, প্রথমে আমি বাড়িতে জানাই এবং বাড়িতে সম্মতি ছিল এটা আমি জেনেই আমরা রিলেশনে আসি। এবং সেক্ষেত্রে রিলেশনটা হওয়ার পরে অনেক ঝামেলা হয়, অনেক কিছু হয়। আমি এনাদের বাড়ি বিয়ের আগেও এসেছি, বিয়ের আগে এসে আমি থেকেছি, থেকে গেছি, আমি বারবার এসেছি, সাতবার এসেছি, মোট আমি সাতবার এখানে এসেছি। এবং আমি তার সঙ্গে অনেক কষ্টের কথাও বলতাম এবং তার জন্যই সে আমার সঙ্গে রিলেশনে গেছে, অনেক জোর জবরদস্তি করে। সে মোটে আমার সঙ্গে রিলেশনে যেতে চায়নি। সেক্ষেত্রে বলার বিষয় হচ্ছে, সে তারপরে আমার অবস্থাগুলো জেনে শুনে আমাকে অ্যাকসেপ্ট করে, অনেক জোর জবরদস্তি করে, অনেক কাকুতি মিনতি করেছিলাম আমি, তারপর সে রিলেশনে আসে।
এবং তারও পূর্বের যে ঘটনা ছিল, একটা ধাক্কা খেয়েছিল প্রেম বিষয়ে, সেক্ষেত্রে এই ভয় থেকে সে আমার সাথে রিলেশনে যেতে চায়নি। তো এই রিলেশনে যাওয়ার ক্ষেত্রে আমি তাকে জোর করি, আমি তাকে আশ্বাস দিই, আমি তাকে জোর করি, জোর করে আমরা এই রিলেশনে যাই। এবং তারপরেই আমাদের রিলেশন হওয়ার আগে আমি ওকে ভালোভাবে চিনতাম, তো সেহেতু তারপরে আমরা রিলেশনে আসার পরে বাবা আমাকে জানায়, সে আমার বাড়ি যায়, বাড়ি গিয়ে বলে যে এই আমার মেয়েটার সঙ্গে সম্পর্ক, আপনারা কি বলতে চাইছেন বলুন। তার দিক থেকে কোনো খামতি ছিল না। কিন্তু আজকে আজকে এমন একটা পর্যায়ে এসেছি না, খুব খারাপ পর্যায়। আজ আমাদের দুজনকে আলাদাও করে দিতে চাইছে। আমাকে চার মাস পরে, আমাদের বিয়ের চার মাস পরে আমার বাড়িতে মা, বোন আর বাবলু কাকু বলে একজন আছে, উনি এসেছিলেন নিয়ে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে তো অনেক ঝামেলা হওয়ার পরে এভাবে তো যাওয়া যায় না, আমার স্বামী শুভ্রজিৎ মণ্ডল বলেন। তারপরে ওনাদেরকে ডাকা হয় যে পরের দিন আপনারা গার্জেনকে নিয়ে আসুন, মানে আমার বাবাকে নিয়ে আসতে বলে, তারপরে আমরা যাব। এবং বিয়ের পরে আমি যখন প্রথম ফোন করি বাড়িতে, অনেক গালিগালাজ আমি শুনি, বেশ্যা টেশ্যা বলে আমাকে গালাগালি করেছে। তারপরেও আমরা দুজনেই চেয়েছি সম্পর্কটা ওদের সঙ্গে করতে, তাই আমরা বলেছি যে বাবাকে নিয়ে আসতে। তার পরের দিন বাবা আসে, এসে আমার স্বামী শুভ্রজিৎ মণ্ডল তার তার পেছনের যে জীবন সেসব তুলে ধরে, তুলে ধরে তাকে অপমান করে। তার জন্য তখন আমরা আর সম্পর্কে যাইনি, অনেক অপমান করে। এবং তারপরে বাড়ি গিয়ে অনেক ঝামেলাও বাবা মার মধ্যে হয়, মাকে খুব মারধর করেছে, এটাও হয়। তো সেক্ষেত্রে যেটা এখন যেটা আমাদের সমস্যা হচ্ছে, আমাকে মাঝখানে ওটা তো হয়ে গেল, তারপরে একদিন এসে আমাকে তুলে নিয়ে যায়, জোর করে আমাকে তুলে নিয়ে যায়। আমি যাব না, কান্নাকাটি করছি, যাব না। তারপরে আমাকে বাড়িতে গিয়ে বোঝানো হয়, ও আসুক, একটাবার আসুক, আমি তোকে ছেড়ে দেবো, আমি তোকে, তোরা চলে যাবি, ও আসুক। এই করে করে আমাকে প্রতিনিয়ত এভাবে রেখে দেয়। তারপর আমি আমার স্বামীকে ফোন করি যে এসো আমাকে নিয়ে যাও।
সে বুঝতে পারে ঘটনাগুলো হয়তো তাকে অপমান করা হবে, সে তাও গিয়েছে আমার মুখের দিকে তাকিয়ে। যাওয়ার পরে তাকে মারধর করতে যায়, তার সম্পর্কে অনেক বাজে বাজে কথা বলে, সে নাকি পাগল, এসব কথা বলে। তারপরে তাকে তাড়িয়ে দেয় ওখান থেকে। তাড়িয়ে দেওয়ার পরে এবং আমাকে মারতে ছুটে আসে আমার বাবা, আমার শাখা পলা সিঁদুর মুছে ফেলতে বলে। এবং ওখানকার অনেক গণ্যমান্য ব্যক্তিও আছে, তারাও আমাকে এই নিদানটা দেয় যে তুই এগুলো ধুয়ে মুছে আগের মতো জায়গায়। এবং আমাদের দুজনকে আলাদা করার জন্য অনেক চেষ্টাই তারা আজও করছে। তাই আপনাদের কাছে দয়া করে একটা সাহায্য চাইছি যে আমাকে একটু সাহায্য করুন। আর আজ এমন পরিস্থিতি হয়েছে, হয়তো যেভাবে ও হাতে পায়ে ধরে আমাকে নিয়ে এসেছে বাড়িতে, জোরপূর্বকভাবেই আমি নিয়ে গেছিলাম ওকে আমাদের বাড়িতে, তারপরে ও হাতে পায়ে ধরে বা আমার হাতে পায়ে ধরে আমাকে নিয়ে এসে, এবং এরপর ওকে ফাঁসানোর জন্য এটাও তৈরি হচ্ছে যে আমাকে কিডন্যাপ করবে হয়তো। এতে দুটো জীবন নিয়ে টানাপোড়েন হচ্ছে, দয়া করে আপনারা কিছু করুন, মানে পুরো দুটো জীবন নষ্ট হয়ে যাবে। এটা প্লিজ হতে দেবেন না, দয়া করে একটু সাহায্য করুন প্লিজ।